বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী দল তথা বাংলাদেশের আশা আকাঙ্ক্ষার অন্যতম শ্রেষ্ঠ সংগঠন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষার্থে যে দল জন্মলগ্ন থেকেই আজীবন সংগ্রাম করে আসছে, বাংলাদেশের মানুষের পাশে থাকার চেষ্টা করছে, সেই জাতীয়তাবাদী দলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজকের এই বর্ণাঢ্য র্যালি আয়োজন করেছে শ্রীপুর উপজেলা জাতীয়তাবাদী দল সহ অন্যান্য অঙ্গ সংগঠন। এবং সেই অনুষ্ঠানে আমি আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। সঙ্গে সঙ্গে এই প্রতিষ্ঠাবার্ষিকীর এই দিনে জাতীয়তাবাদী যুবদলের পক্ষ থেকে দেশবাসীকে এবং এখানে উপস্থিত জাতীয়তাবাদী দল শ্রীপুর উপজেলার বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীকে জানাই শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। আজকের এই দিনে এই দল প্রতিষ্ঠিত হয়েছিল মরহুম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরে, যিনি জন্ম না নিলে হয়তো বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আসতো না, বাংলাদেশের স্বাধীনতা আমরা অর্জন করতে পারতাম না। যার ফলশ্রুতিতে আমাদের এই যে দেখছেন যে পতাকা উঠছে, এই পতাকার স্বাদ, এই পতাকা উঠতে হয়তো আমরা দেখতে পেতাম না। সে তারই ধারাবাহিকতায় একে একে করে আজকে দীর্ঘ ৪৭ বছর থেকে ধরে দীর্ঘ ৪৭ বছরে আজকে এখানে উপস্থিত হয়েছে এবং সেই বিএনপি নামক চারা গাছটি এখন ৪৭ বছরে বটবৃক্ষে পরিণত হয়েছে। তার ছায় লক্ষ লক্ষ জনগণ, কোটি কোটি জনগণ আশায় বুক বেঁধে আছে। আমরা বিশ্বাস করি এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বে যদি কোনো আঘাত আসে, প্রথমে এই জাতীয়তাবাদী দল সর্বপ্রথমে আসবে এবং সেটা রক্ষা করবে। আমরা ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি কিংবা শুনতে পাচ্ছি অশরীরী আত্মা অথবা আমরা জিন বলে যাকে জানি, সেই জিন নামক আওয়ামী ফ্যাসিস্ট জিনের উপরে ভর করে বিভিন্ন অপপ্রচার, বিভিন্ন সময় দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করছে। আমরা শুধু বলতে চাই জাতীয়তাবাদী দল তো আছেই, আমরা শুধু জাতীয়তাবাদী যুব দল একাই যথেষ্ট এদের রুখে দিতে। ভবিষ্যতে যদি চক্রান্ত হয় তার দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য জাতীয়তাবাদী যুব দল সদা জাগ্রত থাকবে, সদা উপস্থিত থাকবে। এই বলে আমি আমার বক্তব্য এখানে উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদল শ্রীপুর শাখার সংগ্রামী আহ্বায়ক জিয়াউল হক ফরিদ উপস্থিত আছেন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক শফিক সহ টুকু সহ অন্যান্য নেতৃবৃন্দ সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।